দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। নমস্কার বন্ধুরা, আজ আমি চলে আসছি এই যে বিচা কলা গাছে। ওই যে দেখুন, ওইখানে ওই যে বিচা কলা হয়েছে। গাছটা আমি কেটে নিচ্ছি। বিচা কলার গাছটা আমি কেটে নিয়েছি। বিচা কলাটা এবার কেটে দেবো। কাটা হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে চলে যাচ্ছি। দেখুন, উনানটা ধরিয়ে নিয়েছি, ওপাশে আমি জল বসে দিয়েছি। আর এই যে কানি থেকে এক পানা বিচা কলা নিয়ে নিয়েছি। আর বিচা কলা ছেঁচকি বানাবো একদম মহোৎসব বাড়ির মতো। তো কি কি উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। বিচা কলা ছেঁচকিটা বানানোর জন্য আমি নিয়েছি নুন, শুকনো লঙ্কা, জিরে আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো লঙ্কার গুঁড়ি 1 চামচ, সর্ষের তেল, 5 ফোড়ন, হলুদ, তেজপাতা, চিনি। আর এই যে আদা বেটে নিয়েছি, সাদা তেল, আর 3টি বড় বড় আলু নিয়েছি। এবার আমি বিচা কলাটা কেটে নেব। কীরকম আঠা পড়ছে। এই রকমভাবে সব বিচা কলাগুলো আমি কেটে নেব। দেখুন, বিচা কলার আলুটা আমার কাটা হয়ে গেছে, ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বিচা কলাগুলো সেদ্ধ হয়ে গেছে সব, এই যে ফেটে ফেটে গেছে দেখুন। এবার আমি নামিয়ে নিচ্ছি। প্রচুর গরম, এই জন্য একটু ঠান্ডা জল এই যে জামে নিয়ে নিয়েছি। এইভাবে আমি বিচা কলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে দেখুন সেদ্ধ হয়ে গেছে, এই পাশ দিয়েও কি সুন্দরভাবে বিচাগুলো ছাড়ানো হয়ে গেছে। দেখুন বিচা কলাগুলো ছাড়ানো হয়ে গেছে। কড়াইও বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আর এই বিচা কলাটা রান্নার জন্য কিন্তু একটু তেল বেশি লাগবে। আর আমি পুরোপুরি রান্নাটা কিন্তু একদম নিরামিষ বানাবো। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন।
যে যা যারা যাওয়ার তারা চলে গেছে।
একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে দিচ্ছি। আদাটা দেওয়ার পরে ভালোভাবে ভাজবো না, একটু হালকা হালকা করে ভাজবো। ওর মধ্যে দিয়ে দিচ্ছি বিচা কলা, ভালোভাবে কষাতে থাকবো। ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। দেখুন বিচা কলার ছেঁচকিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, সর্ষের তেল, ভালোভাবে মাখিয়ে নেব।
এখানেই আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।